আচ্ছা, আপনি কি জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে এই ৭টি আমল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি একে একে প্রত্যেকটি আমলের কথা বলবো, মনোযোগ সহকারে দেখে এইখান থেকে এই ৭টি আমল শিখে নেবেন। পরবর্তী সময়ে প্রত্যহ যখনই সময় পাবেন ৭টি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত আমলগুলো করবেন, অনেক দামি আমল ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ যদি চায় মৃত্যুর পর জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, একটি বিশেষ কথা রয়েছে। দেখুন, আমরা জান্নাত পাওয়ার জন্য আমল করব না, আমরা শুধুমাত্র যে জান্নাতের মালিক, যে আমাদের মালিক, সেই মালিককে রাজি খুশি সন্তুষ্টি করার জন্য আমল করব। তাহলে সে আমলের অনেক দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ hadis বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে এক ব্যক্তি ৫০০ বছরের খাঁটি ইবাদত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমাকে আপনি জান্নাত দিন। তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কি জানো না আমার রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না? তুমি এই ৫০০ বছর ইবাদত করলে কী লাভ হবে? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি ৫০০ বছরের খাঁটি ইবাদত করলাম, তারপরেও আপনি আমাকে জান্নাত দিতে পারবেন না, এটা কেমন কথা? এই কথা আমি মানি না। তখন আল্লাহ পাক তাকে এমন সূর্যের তাপ দিবে, হাসরের ময়দানের তাপ সে সহ্য করতে পারবে না, সে শুধু ছটফট ছটফট করতে থাকবে। তখন সে সারা হাসরের মাঠ শুধু দৌড়াইতে থাকবে আর বলবে, আমাকে কেউ কি একটু পানি দেবে? একটু পানি দাও না আমাকে, আমার কলিজাটা একেবারে ছিঁড়ে যাচ্ছে, আমি এই মুহূর্তেই মারা যাব। অথচ পরকালীন জিন্দেগিতে কিন্তু কোনো মৃত্যু নেই। তখন সে দেখতে পাবে একজন ফেরেশতা কিছু পানি নিয়ে হাসরের মাঠে ঘুরছে আর বলছে, পানি লাগবে কারো পানি? যেমনইভাবে দুনিয়াতে কেউ কোনো কিছু বিক্রি করে দেখেন না, বাদামওয়ালা বলে বাদাম লাগবে, ঝালমুড়িওয়ালা বলে ঝালমুড়ি লাগবে, তেমন ওই ফেরেশতাও বলতে থাকবে কারো কি কোনো পানি লাগবে? তখন ওই ব্যক্তি দৌড়ে চলে যাবে ফেরেশতার নিকট গিয়ে বলবে, হ্যাঁ হ্যাঁ আমাকে একটু পানি দাও, আমার কলিজাটা সহ ছিঁড়ে যাচ্ছে, একটু পানি দাও আমাকে। তখন ফেরেশতা বলবে, আমাকে কিছু মূল্য দিতে হবে, তাহলে আমি আপনাকে পানি পান করতে দেব। তখন সেই ব্যক্তি বলবে, কি চাও তুমি আমার কাছ থেকে? আমার কাছে শুধু ৫০০ বছরের খাঁটি ইবাদতই আছে, এছাড়া আমার কাছে তো আর দুনিয়ার টাকা পয়সা কিচ্ছু নেই, তোমাকে আমি কি দেব? তখন এই ফেরেশতা বলবে, বাহানা করে বলবে যে আপনি যদি আমার কাছ থেকে পানি পান করতে চান তাহলে আপনাকে আপনার ৫০০ বছরের ইবাদত আমাকে দিয়ে দিতে হবে। তখন ওই ব্যক্তি বলবে, তুমি আমার ৫০০ বছরের ইবাদতই নিয়ে যাও, তারপরেও তুমি আমাকে এই পানির পিপাসা থেকে আমাকে একটু দয়া করো, আমি যাতে এই পানির পিপাসা যাতে দূর করতে পারি, আমাকে একটু পানি দাও। তখন সে ফেরেশতার কাছ থেকে এক গ্লাস পানি ক্রয় করবে তার 500 বছরের ইবাদত দিয়ে। তো প্রিয় দর্শক, এতক্ষণ তো সে 500 বছরের ইবাদতের গরম দেখিয়েছিল, আর সেই হাসরের ময়দানে গরম সে টিকতে না পেরে তার 500 বছরের ইবাদত দিয়ে দিয়ে একটি গ্লাস সে পানি পান করেছে। এখন সে খালি হাতে একেবারে শূন্য অবস্থায় মহান মালিকের দরবারে গিয়ে সেজদায় পড়ে যাবে। ও আল্লাহ, আমার বুঝতে বাকি নাই, আপনার রহমত ছাড়া কেউই জান্নাত পাবে না। যে যত বড় আমলওয়ালাই হোক না কেন, আপনার রহমত অবশ্যই লাগবে। তো প্রিয় দর্শক, এই আমলগুলো করার সময় আমরা সব সময় একটা জিনিস ভাববো যে আল্লাহ, আপনি আমাদেরকে এমন কিছু আমল করার তৌফিক দেন যাতে আপনি অনেক বেশি খুশি হতে পারেন। সুবহানাল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। যাই সাহাবীরা ছিল নবীজির সামনে, সেই সাহাবীরা নবীজির সামনে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যে আমল তোমরা একবার করলে আল্লাহ পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতমের সমান সওয়াব দিবে? যে আমলটি তোমরা দুইবার করলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিবে। যে আমলটি তোমরা তিনবার করলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম 30 পারা অর্থাৎ সম্পূর্ণ কোরআন খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। যে ব্যক্তি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করবে সূরাতুল ইখলাস, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ অর্থাৎ 30 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি সূরা হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসকে যে ব্যক্তি ভালোবাসে, দয়াময় প্রভু রহিম রহমান মালিক রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়ার বাদশা বানিয়ে দেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমল যদি তোমরা করতে পারো তোমাদের আমলের ওজন, আমলের দাম হাসরের মাঠে অনেক বেশি হবে। তখন সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল, আমরা শুনতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম, তার আমলের ওজন হাসরের মাঠে সবচেয়ে ভারী হবে। তখন সাহাবীরা উল্টো প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তাকে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ দান করবে। যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়ে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, প্রতিদিন আমরা কমপক্ষে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করব। এছাড়াও যদি পারি বেশি 100 বার থেকে একবার হলেও বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবেন, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি বেশি বেশি বলবেন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামকে দিন হিসাবে, ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। তাই যদি জান্নাত পেতে চান এই আমলটিও করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করা। আপনি জানেন আয়াতুল কুরসির কত ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু দুনিয়াতে একটা বাধাই থাকে, সে মৃত্যুবরণ করে নাই। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিশপ্ত ইবলিস একদিন একটি আমল শিখিয়েছিল। অভিশপ্ত ইবলিস বলেছিল, ও আবু হুরায়রা শুনুন, যে ব্যক্তি ঘুমানোর বিছানায় যাওয়ার পূর্বে, ঘুমানোর বিছানায় গিয়ে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে, তার উপর ইবলিস শয়তানের কোনো কর্তৃত্ব থাকে না। দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারে না। এবং যে ব্যক্তি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার শিয়রে একজন ফেরেশতা নিযুক্ত করেন, যাতে করে জিন শয়তান ও মানুষ শয়তান তাকে কোনো ক্ষতি অথবা ডিস্টার্ব করতে না পারে। এতটাই দামি একটি আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। যখন কোথাও বের হবেন সেই সময় আয়াতুল কুরসি পাঠ করে শরীরটাকে মাসাহ করে বের হন, আল্লাহর রহমতের হাজারো লাখো ফেরেশতারা আপনাকে পাহারা দেবে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে। তারপরের পঞ্চম নাম্বার যে আমল, সে আমল হলো আপনি যখনই দোয়া করবেন তখন তিনবার ইয়া জালজালালি ওয়াল ইকরম বলবেন আর তিনবার বলবেন ইয়া আরহামার রাহিমিন। এতে কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তিকে নবীজি দেখলেন যে তিনি মোনাজাত ধরছেন এবং দোয়া করছেন। নবীজি দেখলেন সেই ব্যক্তি দোয়ার মধ্যে ইয়া জালজালালি ওয়াল ইকরম বলে দোয়া করছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার আজকে আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য বলেছ যে বাক্য দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না, আর সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, যখন মোনাজাত ধরো তখন তিনবার ইয়া আরহামার রাহিমিন বলিও, এতে তোমার সব দোয়া মোনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বর যে আমল, যে আমলের কথা আপনাদেরকে বলবো, সে আমলটি হলো যখনই আপনারা সুযোগ পাবেন আপনারা কয়েকটি zikir করবেন, যেমন সুবহান আল্লাহ 33 বার বলা, আলহামদুলিল্লাহ 33 বার বলা, আল্লাহু আকবার 34 বার বলা। এতে কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহান আল্লাহ একবার বলে, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, একবার দুনিয়াতে বসে কেউ যদি সুবহান আল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন তার জন্য। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। তারপর বলবেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ zikir করলে আল্লাহ আপনার নিয়ামত আরও বেশি বাড়িয়ে দেবেন। কারণ আল্লাহ বলেন, যে আমার নিয়ামত ভক্ষণ করিয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। তারপর বলবেন আল্লাহু আকবার। আবার সর্বশেষ বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো বলবেন ইনশাআল্লাহ। আর সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, আল্লাহর রহমতের ফেরেশতারাও তার গুনাহগুলো বেশি বেশি ক্ষমা করতে থাকেন। আল্লাহু আকবার। দেখুন প্রিয় দর্শক, নবীজি ব্যাখ্যা হিসেবে আরেকটি hadis বলেন, একবার কেউ যদি দরুদ পাঠ করে, ধরেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আপনি বললেন, আল্লাহ সাথে সাথে আপনার 10টি গুনাহ ক্ষমা করবেন, আপনাকে 10টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে আপনার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। দেখেন, এর থেকে আর সুন্দর কথা কি হতে পারে? দরুদ পাঠ করলে যদি আপনি নবীজির সুপারিশ পান, তাহলে এর থেকে আর ভাগ্যবান কপাল আর কার হতে পারে? প্রিয় দর্শক, ওই ব্যক্তি অনেক ভাগ্যবান। তবে একটি চিকন কথা হলো, দরুদ পাঠ করলেই কি শুধু হবে? অন্যান্য আমলের প্রয়োজন হবে না? অন্যান্য সব আমলের প্রয়োজন হবে। বিশেষ করে যেগুলো ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, এগুলো অবশ্যই প্রয়োজন হবে। নফল ইবাদত আপনি করলে সওয়াব হবে, না করলে গুনাহ নাই, কিন্তু ফরজ ওয়াজিব এগুলো আপনি তরক করতে পারবেন না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, আর সেই উম্মত যদি সেই নামের নাম শুনিয়েও দরুদ না পাঠ করে, তাহলে তার থেকে হতভাগা কপাল পড়ার কেউ নেই। আসুন আমরা বেশি বেশি দরুদ পাঠ করব। কয়েকটি দরুদ বলে দেই। ১ নম্বর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। তৃতীয় নম্বর দরুদ আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। চতুর্থ নম্বর দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মনোযোগের সহকারে এই ৭টি আমল সবসময় করার মতো তৌফিক দান করুক এবং ফরজ ইবাদতগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, প্রতিটি সুন্নতকে আঁকড়িয়ে ধরার তৌফিক দান করুক, বেশি বেশি দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। এটা সবাই আমরা সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরল, ওই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন 100 গলাকাটা শহীদের সমান সওয়াব দিয়ে দিবে। এর চেয়ে আর ভালো কপাল কারো আছে প্রিয় দর্শক? আসুন আমরা এই আমলগুলো বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই চেষ্টা করার পরিপূর্ণ ধৈর্য, শক্তি, সামর্থ্য, সাহস দান করুক। ভালো লাগলে ভিডিওটি আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ।